আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক এবং ডিলার ভাইরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নতুন যে সারের যে নীতিমালা, সারের ডিলার নিয়োগ যে নীতিমালা, সেটা কিন্তু প্রকাশ হয়েছে। তো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই যে ডিলারদের যে নিয়োগ হবে, নিয়োগ প্রক্রিয়াটা কেমন হবে এবং হচ্ছে তাদের যাচাই বাছাইটা কেমন হবে। তো আসলে আগে আপনাকে খোঁজ নিতে হবে যে আপনি যে ইউনিয়নের হচ্ছে ডিলার হতে চান সেই ইউনিয়নে আসলে ডিলার পদ খালি আছে কিনা। যদি খালি না থাকে তাহলে কিন্তু আর আবেদন করার সুযোগ নেই। আমরা বর্তমান যে নীতিমালা, সেই নীতিমালায় কিন্তু একটা ইউনিয়নে তিনজন করে হচ্ছে আমাদের ডিলার হবে, সারের ডিলার। তো আপনার ইউনিয়নে আসলে বর্তমানে ডিলার তিনজন আছে কিনা এই তথ্যটা হচ্ছে আপনাকে আগে সংগ্রহ করতে হবে। সেটা আপনার যে উপজেলা আছে, উপজেলা কৃষি অফিসে যে আপনি কিন্তু সহজেই সেটা যাচাই করতে পারেন। তো সবার ভিতরে একটা প্রশ্ন যে আসলে বিজ্ঞপ্তি কবে দিবে বা কিভাবে কবে থেকে আবেদন করা যাবে। তো আসলে বিজ্ঞপ্তি হচ্ছে এই সারের নীতিমালাটা হচ্ছে 16ই নভেম্বর থেকে 2025 থেকে হচ্ছে কার্যকর হবে। এর পরবর্তীতে কিন্তু আমাদের হচ্ছে এই যে সারের ডিলার নিয়োগের যে বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু হচ্ছে জেলা সার ও বীজ কমিটির যে সভাপতি অর্থাৎ সম্মানিত জেলা প্রশাসক, ওনার দপ্তর থেকে কিন্তু হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে। তার আগে মূল কাজটা হচ্ছে আমাদের জেলার যে সম্মানিত উপপরিচালক স্যার আছেন, উনি হচ্ছে অত্র জেলার ভিতরে যে কয়টা উপজেলা আছে সেই উপজেলায় কতটা ইউনিটে মোট হচ্ছে ডিলার পদ খালি আছে তার তালিকা প্রথমে সংগ্রহ করবেন। সংগৃহীত তালিকা জেলা বীজ এবং সার মনিটরিং কমিটির কাছে হচ্ছে উনি উপস্থাপন করবেন। সেখান থেকে যেই ইউনিটগুলোতে হচ্ছে খালি আছে, জেলা সার ও বীজ কমিটির যে সভাপতি আছে উনি হচ্ছে তার জন্য সেগুলো পূরণ করার জন্য হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এরপরে আসি আসলে এই ওনার বিজ্ঞপ্তি প্রকাশের পরে মূল কাজটা জেলা প্রশাসকের বরাবর যে আবেদনগুলো জমা হবে সে আবেদনগুলো কিন্তু পরবর্তীতে উপজেলায় প্রেরণ করা হবে। সরেজমিন পরিদর্শন করার জন্য উপজেলায় যে সার ও বীজ কমিটি আছে সেখানে সভাপতি হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার এবং সদস্য সচিব হচ্ছে উপজেলা কৃষি অফিসার। তো ওনারা কিন্তু এগুলো সরেজমিন হচ্ছে যাচাই বাছাই করবেন। পরবর্তীতে এই যাচাই বাছাই করে এবং তাদের মতামত দিয়ে কিন্তু আবার পুনরায় জেলাতে প্রেরণ করা হবে। জেলাতে এই কাগজপত্রগুলো সব যদি ঠিক থাকে সেগুলো হচ্ছে কেন্দ্রীয় যে সার ও বীজ মনিটরিং যে কমিটি আছে সেই কমিটির কাছে কিন্তু এই কাগজগুলো প্রেরণ করা হবে। তারপরে তারা কিন্তু এই যদি আপনাদের কাগজ যদি বৈধ থাকে তাহলে কিন্তু আপনাদের সেখান থেকে হচ্ছে আপনাদের হচ্ছে নিয়োগটা সেখান থেকে হচ্ছে সুপারিশ করে দেবে এবং নিয়োগ দেবে কিন্তু জেলার থেকেই, জেলা সার ও বীজ কমিটি যে আছে সেখান থেকে কিন্তু আপনাদের নিয়োগটা হয়ে হবে।
পরবর্তীতে আসলে যাচাই বাছাইটা কিভাবে হবে, এই যে যারা আবেদন করবে তাদের যাচাই বাছাইয়ের ধরনটা কেমন হবে? যাচাই বাছাইয়ের জন্য মূলত হচ্ছে যদি আপনি যে ইউনিয়নের বাসিন্দা, আপনি যদি সেই ইউনিয়নের ডিলারশিপের জন্য যদি আবেদন করেন তাহলে হচ্ছে আপনার হচ্ছে প্রায়োরিটি হচ্ছে সবচেয়ে বেশি। পরবর্তীতে হচ্ছে যদি একই ইউনিয়নের ভিতরে দুইজন যদি আবেদন করে থাকে তাহলে এই দুইজনের ভিতরে বা যে পদ, নির্দিষ্ট সংখ্যক পদের থেকে যদি বেশি হচ্ছে ডিলার আবেদন করে থাকে তাহলে যার হচ্ছে নিজস্ব গুদাম আছে তাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে যদি এমন হয় যে দুইজনেরই হচ্ছে নিজস্ব গুদাম আছে, সেক্ষেত্রে কিন্তু যার হচ্ছে ব্যবসার অভিজ্ঞতা বেশি অথবা সার বিষয়ে ব্যবসার যে অভিজ্ঞতা বেশি অথবা তার কারো যদি এই ব্যবসার অভিজ্ঞতা বেশি থাকে তাহলে কিন্তু তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এর আগে বিএডিসি এবং হচ্ছে আমাদের বিসিআইসি যে ডিলারশিপ ছিল তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তো আর আবেদনটা হচ্ছে শুরু হবে এই বিজ্ঞপ্তি দেওয়ার পর থেকে হচ্ছে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বিজ্ঞপ্তি দেওয়ার আগে কিন্তু কোনো প্রকার আবেদন করার সুযোগ নেই।